কে আমাকে কে কি বলতে বলেছে, কার জন্য বলেছি মিস Bubly কে নিয়ে কথা। আমি চাই তুমি কেন Bubly কে নিয়ে কথা বললে সেটা ক্লিয়ার করো। দেখো, আমি বারবার করে একটা কথা বলছি, আমি কোনো নায়িকার ভক্ত নই, কখনো ছিলাম না, কখনো হব না। শিখা আপু লিখছে, আর আচ্ছা হ্যাঁ, ওরা তো এক্স্যাক্টলি আপু, অ্যাকচুয়ালি যার যেটা কাজ সে সেটা করবেই। তবে আমি এতটুকু বলবো যে যেহেতু আমি এতটুকু আসলে রিকোয়েস্ট করবো শিখা আপু, মানে তোমার এই কথা ধরেই, যে যারা যে বা যারা কন্টেন্ট ক্রিয়েট করছেন, করবেন আগামীতে, আসলে মেগাস্টার Shakib খানের জায়গাটা তো পাল্টে গেছে। তিনি আর সেই 16-17 বা সেই সময়টার আর মানুষ নেই। তিনি আর তার জায়গা, তার ব্যাপক যে আসলে পরিধিটা এখন আসলে ইন্টারন্যাশনাল মানের। তো সেখানটাতে দাঁড়িয়ে কি কন্টেন্ট মেক করছেন, কোন জাতীয় কন্টেন্ট মেক করছেন, কি শব্দ চয়ন করছেন, এগুলো খুবই ইম্পর্টেন্ট I think. এবং আমার মনে হয় কন্টেন্টের মান আরো উন্নত করলে তার জন্যই বেটার। তো এটাকে কোনো অ্যাডভাইস হিসেবে না, আমি আমার জাস্ট জায়গাটা আপনাদেরকে বললাম যে মানে একজন দর্শক হিসেবে আমি কিভাবে কেমন কন্টেন্ট দেখতে ভালোবাসবো, এই আর কি। আর অবশ্যই সত্য উপস্থাপন করা উচিত, কারণ মেগাস্টার Shakib খান এখন অসুস্থ আছেন, মেগাস্টার Shakib খান এখন এরকম আছেন, দুটো ভিউয়ের জন্য এরকম কোনো কন্টেন্ট করে আসলে বিভ্রান্ত সৃষ্টি করবেন না। আর মানে সবসময় চোখ কান খোলা রাখবেন, কে কোথায় কেমন ভাবে মেগাস্টার Shakib খানকে একটা থাকে না খোঁচা দিয়ে কথা বললো, এগুলো নিজের দৃষ্টিতে দেখবেন, কথা বলতে ইচ্ছে হলে বলবেন। এগুলো নিয়ে আসলে আমার আর কিছু বলার নেই, জাস্ট এতটুকুই। আপনারা আপনাদের মতো করেই ডিল করবেন। Jalkabya welcome, thank you so much. Sharmin আপু লিখেছে, আপু তুমি মানুষের কথায় কান দিও না, মানুষ তো ভালোটা চোখে দেখে না, খারাপটা নিয়েই পড়ে থাকে। Thank you Sharmin আপু। না এটা না, তাহলে তো চলা যাবে না, জীবনের পথে তুমি এগোতেই পারবা না। আমি আমার ভিডিওতে যে কথাগুলো বলি শারমিন আপু, এগুলো আমার মন থেকে বলা কথা, প্রত্যেকটাই থাকে, আমি বিশ্বাস থেকে কথাগুলো বলি। হ্যাঁ, আর আরেকটা ব্যাপার যেটা হচ্ছে যে এখন যে কথাগুলো, এগুলো কিন্তু আমার মানে জাস্ট আমি Shakib খানের কন্টেন্ট আর করছি না, আমি এখন এগুলোতে নতুন করে শুরু করব, নতুন নয় এগুলো। আপনারা আমাদের আমার যে টিকটক অ্যাকাউন্ট আছে টকেটিভ ফারজানা, টিকটকে গেলে পেয়ে যাবেন, সেখানটাতে আপনারা ব্যাকফোর্থ করলেই দেখতে পারবেন হাজার মানে অসংখ্য কন্টেন্ট আমার এই মোটিভেশনাল স্পিকিং এর ওপর। সো এগুলো আমার কাছে নতুন কিছু নয়, কিন্তু আমি ফেসবুকে দিতাম না, because আমি ফেসবুকে শুধুমাত্র যখন যে কাজটা করি আমি শুধুমাত্র সেটাই করে যাই। মেগাস্টার Shakib খানকে নিয়েই কন্টেন্ট করে গেছি লাস্ট 3টা বছর, আমি এর মধ্যে অন্য কিছু কেন ঢুকাবো? আর যখন কিনা আমি এখান থেকে আপনাদের সম্মানার্থে সরে আসছি, তো সেখানটাতে আসলে মানে অন্য কোনো নায়ক অন্য কোনো কিছু নিয়ে ফারজানা এ জীবনে আর কোনো কথা বলতে পারবে না। কারণ আমি বিশ্বাস করি the Shakib Khan the megastar, তিনি একাই, তিনি একাই 100, তিনি একজনই। তো সেটার বাইরে ফারজানার মুখে অন্য কেউ থাকবে, এটা ইম্পসিবল, কোয়াইট ইম্পসিবল। তো এটা তো হবে না। তাই আমি কথা বলতে ভালোবাসি, আমি জীবন নির্ভর কথা বলতে ভালোবাসি, সেটাই আমি বলে যাচ্ছি, <laughs> এই আর কি। যারা এতদিন যাবৎ আমার বিভিন্ন লাইফস্টাইল দেখতে চান, এইরকম কথা শুনতে চান, তাদের জন্য আমি কথা বলছি। এগুলোর সাথে কাইন্ডলি, এগুলো হচ্ছে প্রত্যেকটাই ইন জেনারেল কথাবার্তা। ইন জেনারেল মানে হচ্ছে আপামর মানুষের কথাবার্তা, সেখানটাতে দাঁড়িয়ে কাউকে টেনে টেনে নিয়ে আসবেন না। আমি কখনো কারো ট্যাগ ইউজ করি না, আমি কখনো সেই স্পেসিফিক হ্যাশট্যাগ গুলো ইউজ করছি না, তো আপনারা কাইন্ডলি টেনে নিয়ে আসবেন না ইন জেনারেল কথা টপিকের মধ্যে তাদেরকে। আর বাদ বাকি থাকে যে যখন আমি ধরেন কোনো একটা হাজবেন্ড ওয়াইফ ভালোবাসার কথা বলছি, আপনার মনে বাবা ভাইয়ের সাথে এরকম এখন চলছে। মানে এই যে হাস্যকর কথাবার্তাগুলো, এগুলো হাসায় আমাকে প্রচন্ড, ঠিক আছে? আর ম্যাচুরিটির একটা পর্যায়ে গেলে না আপনি সব কমেন্টের আনসারও করবেন না, আমি জাস্ট আমার হাসি পায়। ওকে, তো এগুলো আসলে আপামর মানুষের কথাবার্তা। অনেকে ইনবক্সে আমাকে গল্প পাঠায়, আমি সেই গল্পটা পাঠ করি, মানে আমি সেটা বলি, তো এর মানে এই নয় সেটা আমারই গল্প ভাই। তো এগুলোকে বাদ দিন, একটু নর্মাল ভাবে নিন, নর্মালাইজ করুন প্লিজ। আপনাদেরও কোনো গল্প থাকলে অবশ্যই আমাকে ইনবক্সে জানাবেন,
তুফান ভাই অ্যাড করো, তুফান ভাই অ্যাড করো তো।
আমাকে ইমেইল করবেন। আর তুফান ভাই, আপনি একটু আপনাকে একটু আমি অ্যাড করে এখন আমি শেষ করব, কারণ বেশি কিছু বলার নেই। আমার ভিডিও যারা দেখেন, যাদের ভালো লাগে অবশ্যই ফলো দিয়ে রাখবেন আমার নিত্য নতুন জীবন নির্ভর কথা শুনতে, এই আর কি। রাহাত কেমন আছেন? আমি ভালো আছি Rahat, thank you so much. Sadia আপু, এখানে অশিক্ষিত মূর্খদের স্থান নেই, বের হও, একদমই তাই। সৌরভী আক্তার আপু welcome. আপুদের ভালোবাসা আমি সর্বদাই চাই, ভাইদের ভালোবাসাও চাই, যারা ফারজানাকে ভালোবাসে তাদেরকে চাই, যারা সত্যের পথে থাকে সত্যকে ভালোবাসে তাদেরকে চাই। That's it, thank you. তুফান ভাই, আমি চাই তুমি কেন Bubly কে নিয়ে কথা বললে সেটা ক্লিয়ার করো। দেখেন তুফান ভাই, আমি বারবার করে একটা কথা বলছি, আমি কোনো নায়িকার ভক্ত নই, কখনো ছিলাম না, কখনো হবও না। তবে আমি কেন কথা বলেছি, প্রথমত হচ্ছে গিয়ে যে আমি কোথাও থেকে কথাগুলো শুনে বলেছি, কারণ এত ভিতরের কথা তো আমি তার সাথে বাস করি না, তো নিশ্চয়ই আমার জানার কোনো ব্যাপার নেই, আমি কথাগুলো শুনেই তো বলেছি। এখন আমি এটাকে না আর ঘাটাতেই চাই না, কোথা থেকে শুনেছি কি শুনেছি এগুলো ঘাটাতে চাই না। আমি আমার যে দু একটা লাইভে আমি কথাগুলো মিস Bubly কে নিয়ে বলেছি, সেগুলো আমি জেনে জেনে কারো কাছ থেকে জেনেই তো বলেছি। তো সেখান থেকে আমার কোনো রিগ্রেট নেই, আমি সত্যি বলছি আমার কোনো রিগ্রেট নেই, আমার কোনো কৃতকর্মের উপর আমার কোনো রিগ্রেট নেই। আমি লাইভে যা কথা বলেছি আমি কোথাও থেকে শুনে সেটাকে বিশ্বাস করেই বলেছি যে এটাই সত্য, আমি সেটাই উপস্থাপন করেছি, ঠিক আছে, মানুষটাকে ভালোবেসে, that's it. এটা নিয়ে আমার আর কোনো বক্তব্য নেই। আতাউর রহমান welcome. অনেক ষড়যন্ত্র করে আপনাকে নিয়ে মাঠ ফাঁকা করার চেষ্টা করছে, মাঠ ফাঁকা করুক, এখানে আসলে সাকিবিয়ান টিমের কেউ প্রেসিডেন্ট হয়ে যাক, কেউ রাষ্ট্রপ্রধান হয়ে যাক, তারপরে কি বলে মন্ত্রী পরিষদ গঠন করুক, ব্যাস আমি তো এখন দর্শক, আমি দেখতেই চাই মাঠ পুরো ফাঁকা হোক, মাঠ ভরা হোক, বাট যারা যেটা চেয়েছে তারা সেটা পেরেছে করতে, এই হচ্ছে গিয়ে ব্যাপার। যখন না একটা খেয়াল করবেন যারা দেখছেন দর্শক আপনার লাইফটা, তো যখন ক্ষয়ক্ষতির পরিমাণ অনেক বেশি হয়, অনেক বেশি হয়, তখন ওইটার আওয়াজটা কিন্তু ওরকম ভাবে আপনারা প্রথমে বুঝতে পারবেন না, আপনারা প্রথমে ধারণাই করতে পারবেন না কতটা ক্ষয়ক্ষতি হয়ে গেছে। কখন করেন জানেন? ধীরে ধীরে সময়ের সাথে আপনারা ওই ধারণাটা করতে পারবেন যে ক্ষয়ক্ষতিটা কি পরিমাণ হয়েছে। তো আজকের দিনে দাঁড়িয়ে প্রিয় মানুষ এবং আপনারা সকলেই ধীরে ধীরে সময়ের সাথে বুঝতে পারবেন যে ক্ষয়ক্ষতির পরিমাণটা ঠিক কোথায় কতটা হয়েছে। সো এটা আমার বলার কোনো যায়, আমি বলতেই চাই না, ঠিক আছে। Thank you so much everyone. এবং Lipika Sarkar, thank you, thank you. প্রতিদিন লাইভ করো শারমিন আপু, প্রতিদিন হয় না গো, আমি ভিডিও দেবো, তোমরা ভিডিওতে ভালোবাসা জানিও প্লিজ। এই আর কি, কেউ না দেখলেও আমি দেখবো। Thank you Sharmin আপু, thank you so much.
না, ফুলপাখি শবনম, আমি এটা অলরেডি বলে দিয়েছি না। সাফায়েত নূর ওকে কমেন্ট করছে। রোজি ঘোষ আপু আছে, thank you. আমি ট্রাভেল ডকুমেন্টারি ট্রাভেল ভাইকে অ্যাড করছি। ভাই, আমরা মানে অতীতের কোনো ঘটনা নিয়ে ঘাটাতে চাই না, প্লিজ। ঠিক আছে তুফান ভাই, আমি আপনাকে অ্যাড করলাম, বাট অতীতের কোনো ঘটনা ঘাটাতে চাই না। রিয়াজ আহমেদ আপু কেমন আছেন? আমরা আছি আপনার সাথে। Thank you so much Riaz, তোমাদের কাছে আমি কৃতজ্ঞ। আমরা সাকিবিয়ানরা আপনার সাথে আছি। মিলি সরকার আপু welcome, thank you. Aklima আপু, আপুর গোপন সূত্রে বের হয়ে গেছে, আপনি সত্যি বলতে পিছিয়ে যান না, তাই আপনার পেজে আমি সার্চ করে দেখি। Thank you Aklima আপু, thank you so much. আপু এটা কে করেছে সুষ্ঠু তদন্ত হওয়া দরকার। রাহাত, তা তো অবশ্যই, এটা তোমার মানে যারা এটা রটাচ্ছে ঘটাচ্ছে তাদের কাছে আমি এটা দায়িত্ব দিয়ে দিলাম, তোমরাই সুষ্ঠু তদন্ত করো, ঠিক আছে? তুফান ভাই, আমি আগেই বলে দিচ্ছি প্লিজ আমরা অতীত না ঘাটাই, মানে আপনি বুঝতে পারছেন তো আমার এগুলো না বলতে, এগুলো নিয়ে কথা বলতে আমার রুচিতে বাধে, তো আমি এগুলো নিয়ে কোনো কথাই আমি বলতে চাই না। কে আমাকে কে কি বলতে বলেছে, কার জন্য বলেছি মিস Bubly কে নিয়ে কথা বলেন।
Thank you Farzana, অনেক অনেক ধন্যবাদ। ভালোবাসা নিও।
বাবা টিস্যু দিও তো।
যতদিন বাংলাদেশ আছে, যতদিন তুমি আছো আমেরিকাতে বসে আমাদের প্রিয় মেগাস্টার Shakib খানকে যেভাবে রিপ্রেজেন্ট করেছো, এখন আগামীতে করো আর না করো, সেই ইতিহাস সোনার অক্ষরে লেখা থাকবে। এই জন্য আমরা কৃতজ্ঞ যে বাংলাদেশকে তুমি যেভাবে রিপ্রেজেন্ট করেছো, এই জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। এখন আমার প্রশ্ন আমি করেছি তোমাকে, সেটা প্রশ্নের উত্তর আমি পেয়েছি।
Thank you Tufan ভাই, কিছুই করিনি আসলে।
তুমি যেভাবে দোক, যারা বুঝার বুঝে নিয়েছে, আর যারা না বুঝার তারা কোনোদিন বুঝবে না।
রাইট।
এখানে আমি একটা কমেন্ট বারবার দেখছি, আমাদের প্রিয় ইউসুফ ভাই কিছু বাজে কমেন্ট করেছে। তো ইউসুফ ভাইকে অনুরোধ করব, যদি আপনি মেগাস্টার Shakib খানের রিয়েল ভক্ত হয়ে থাকেন, তাহলে আপনি সরাসরি মেগাস্টার Shakib খানকে ফোন দিয়ে ফারজানা সম্পর্কে জানতে চাবেন, তারপর ফারজানাকে বাজে কমেন্ট করবেন। হ্যাঁ, আমরা দুজনেই দালাল, সমস্যা নেই, আপনার চোখে আমরা দুজনে দালাল। ইউসুফ সাহেব, আপনার সঙ্গে আমার ব্যক্তিগত অনেক কথাবার্তা হয়েছে, আমরা দালাল, এটা আপনি একেবারেই পুরো বাংলাদেশে ছড়িয়ে দেন, নো প্রবলেম। আসল সত্য ঘটনা যদি জানতে চান তাহলে Shakib ভাইকে ফোন দিয়েন, আর Shakib ভাই যেদিন আসল সত্য ঘটনাটা গুলোকে নিয়ে আসবে সামনে, সেদিন আপনারা সেটাকে কি বলবেন সেদিন অপেক্ষা আমরা আছি। এক কথা, কল রেকর্ড নিয়ে আপনারা যে প্রোপাগান্ডা ছাড়াচ্ছেন, প্রথম প্রশ্ন হলো, কেউ যদি ব্যক্তিগত কল রেকর্ড করে থাকে সেটাকে ফাঁস করে যারা পাবলিশড করলো, প্রথম যে চ্যানেলে পাবলিশটি হলো সে চ্যানেলটি কে করলো, কারা করলো, সে লোকটিকে খুঁজে বের করেন এবং তার কাছ থেকে একটি সাক্ষাৎকার নেন, এবং সেটা ফারজানা অথবা বিজয় অথবা তুফান যদি করে থাকে তাহলে ফৌজদারি মামলায় আমাদেরকে বিচারের আওতায় নিয়ে এসে সত্যতা প্রমাণ করেন, তাহলে আমরা সকল শাস্তি মাথা পেতে নেব। একটা জিনিস, আমরা মেগাস্টার Shakib খানকে আমি ব্যক্তিগত 21 বছর ভালোবেসে গেছি, ফারজানা 3 বছর ভালোবেসে গেছে, বিজয় 21 বছর ভালোবেসে গেছে। ফৌজদারি মামলা দিয়ে সে ভালোবাসার প্রমাণগুলো দিয়ে যান। আর 20 বছরে মেগাস্টার Shakib খানের জন্য যা যা করেছি সেগুলো যদি আপনারা Shakib ভক্তরা সঠিক হয়ে থাকেন সেগুলো ফিরিয়ে দেওয়ার চেষ্টা করেন। আর এখন যেটা বলছি যে Shakib ভাইকে ভালো আগে যেমন বেসেছি এখনো বেসে যাচ্ছি, আগামীতেও বেসে যাব। Shakib ভাইকে ভালোবাসি নাই বিদায় Shakib ভাইয়ের হ্যাটার্স হবো এরকম মন মানসিকতা আমরা নেই। আর আপনাদের এই ধরনের মন মানসিকতার জন্য Shakib ভাইয়ের জীবনে কোনো শিক্ষিত এডুকেটেড পার্সন ভক্তরা থাকবে না। এরকম অনেক ভক্ত ঝরে গেছে। সালাউদ্দিন ভাই, সৈকত ভাই থেকে শুরু করে আরিয়ান টোটো সহ শুরু করে অসংখ্য মানুষ Shakib ভাইকে নিয়ে বিশ্ব দরবারে যে রিপ্রেজেন্ট করেছিল একটা সময়, তারাও কিন্তু সরে গেছে জাস্ট আপনাদের এই খারাপ ল্যাঙ্গুয়েজ, গালাগালি আর আক্রমণের জন্য। আপনারা আমাদের কল রেকর্ডটি প্রমাণ করতে পারেননি। গতকালকে বাংলাদেশে একটি ঘটনা ঘটে গেছে, আমাদের ভিপি নূরের পর একটি আক্রমণ হয়েছে, যে আক্রমণের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। এরকম গণতান্ত্রিক রাষ্ট্রে এই ধরনের যেন কোনো ধরনের ন্যাক্কারজনক ঘটনা কোনো ভালো মানুষের পর না হয়। ভিপি নূর 24-এর গণ অভ্যুত্থানের মহানায়ক, সে ভিপি নূরের পর যারা ন্যাক্কারজনকভাবে আক্রমণ করেছে আমরা তীব্র থেকে তীব্র নিন্দা জানাই। সেখানে স্বরাষ্ট্র উপদেষ্টার একটি কল রেকর্ড ফাঁস হয়েছে গতকালকে, যে তিনি সেখানে বলছেন ভিপি নূর জাতীয় পার্টির অফিস দখল করতে গেছে, সেনাবাহিনী পুলিশ তোমরা যারা আছো সবাই গিয়ে তাদেরকে ছত্রভঙ্গ করে দাও।